এক বনে এক লোভী সাপ বাস করত। প্রতিদিন সে ছোট প্রাণীদের খেয়ে আরও মোটা হতে চাইত। একদিন সে এক খরগোশকে ধরল। খরগোশ বুদ্ধি করে বলল, আমাকে এখন খেলে তুমি ছোট খাবার পাবে, আমি যদি মাঠে গিয়ে মোটা হয়ে ফিরি তখন খেলে তুমি অনেক খাবার পাবে। সাপ লোভে রাজি হলো, কিন্তু খরগোশ সুযোগ পেয়ে পালিয়ে গেল। শেষে সাপ ক্ষুধায় কষ্ট পেতে লাগল। শিক্ষা হলো, লোভে সব হারাতে হয়। একজন লোভী কৃষকের একটি হাঁস ছিল, যা প্রতিদিন একটি সোনার ডিম দিত। কৃষক ধীরে ধীরে ধনী হচ্ছিল, কিন্তু সে দ্রুত আরো ধনী হতে চাইল।
What a good duck!
একদিন সে ভাবল, হাঁসের ভেতরেই নিশ্চয় অনেক সোনার ডিম আছে। তাই সে হাঁসটিকে মেরে ফেলল, কিন্তু ভেতরে কিছুই পেল না। হাঁস হারিয়ে কৃষক নিঃস্ব হল। শিক্ষা, লোভ সর্বনাশ ডেকে আনে। একটি ছোট ব্যাঙ নদীর ধারে আনন্দে লাফাচ্ছিল। হঠাৎ এক ক্ষুধার্ত সাপ তাকে দেখে নীরবে এগিয়ে এলো। ব্যাঙ ভয় পেয়ে পালাতে চাই, কিন্তু সাপ বলল, আমি তোমাকে খেতে চাই না, শুধু সঙ্গ চাই। ব্যাঙ অবাক হলো, তবুও সাহস করে জিজ্ঞেস করল, তুমি কি সত্যিই বন্ধুত্ব করবে? সাপ মাথা নেড়ে রাজি হলো। সেই দিন থেকে তারা নদীর ধারে একসাথে খেলতে লাগলো। সাপ শিখল দয়া, ব্যাঙ শিখল ভয়ের ওপারে বিশ্বাস।